হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি কিছু মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর কাঁচা আম নিয়ে নিয়েছি। গরমও পড়ে গেছে, তো আজকে আমি কাঁচা আম দিয়ে টক ডাল করব, মুসুরির ডালের টক ডাল করব। কিন্তু গরমের দিন যেহেতু পড়ে গেছে সেহেতু টক ডালটাই ভালো লাগবে। আর পাতলা করে যদি টক ডাল করা যায় আম দিয়ে, তো খুবই খাওয়াও উপকারী আর খুবই ভালো লাগে। তো গরমের দিনে আমি আজকে টক ডাল করব। তো যাই হোক বন্ধুরা, কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে আমি জল দিয়ে দেবো। প্রথম ডালটাকে আগে সিদ্ধ করে নেব, এর জন্য আমি একটু জল দিয়ে নেব বেশি করে, যেহেতু ডালটা সিদ্ধ হতে হবে। তারপরে দেখো আমি সামান্য একটু জলের মধ্যে লবণ দিয়ে দেবো। জলটা ফুটে গেলেই ডালটা দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে ডালটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে আর মোমের মতন সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি ডালটা এবার দিয়ে দেবো, জলটা যেহেতু ফুটে গেছে। এই দেখো ডালটা আমি দিয়ে দিলাম। আর গরমের দিনে তো আম দিয়ে টক চাটনি, তারপরে টক ডালটাই বেশি ভালো লাগে, কেননা টক ডালটা খেতেও খুবই ভালো লাগে। তো যাই বন্ধুরা, আমি ডাল দিয়ে দিলাম। এবার আমি ডালটা সিদ্ধ করে নেব ভালো করে, ততক্ষণ ডালটা হতে থাকুক। তো দেখো বন্ধুরা, এবার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই দেখো জলটাও টেনে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। পুরোটা সিদ্ধ হয়নি, আর একটু হবে। আমি একটু নেড়ে দিলাম খুন্তি দিয়ে, যেন কড়াইতে না লাগে। জল উপরে দেখো জল থাকে, অনেক সময় ডাল কড়াইতে লেগে যায়, এই জন্য আমি একটু নেড়ে দিলাম। তো দেখো আর বেশিক্ষণ লাগবে না ডাল সিদ্ধ হতে, আর অল্প জল টেনে গেলেই ডালটা মোমের মতন দেখবে সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, ততক্ষণ আর একটু হতে থাকুক ডালটা সিদ্ধ। তো বন্ধুরা, রোজ দিনই তো আমি একটা করে রেসিপি দিচ্ছি। তোমাদের এই আমের ডাল ভালো লাগলে কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, আমি একটা হাতা নিয়ে নিয়েছি। এই দেখো জলটা পুরো টেনে গিয়েছে। এই দেখো হাতার পিঠ দিয়ে আমি একটু দেখো ডালগুলো একটু গলিয়ে দিচ্ছি। এই দেখো হাতার পিঠ দিয়ে একটু ডলা দিলেই দেখো ডালটা পুরো মোমের মতন এই দেখো গলে গেছে। একটু হাতার পিঠ দিতে আজকে এখন আর ডালের কাটা লাগে না, যদি একটু হাতার পিঠ দিয়ে একটু ডলা দিলেই ডাল দেখো মোমের মতন গলে গেছে। এবার আমি মাপ মতন একটু জলও দিয়ে দেবো। ভালো করে একটু আমি ডালটাকে ঘেটে নিচ্ছি, তারপরে আমি জল দিয়ে দেবো মাপ মতন। এইবার দেখো আমি বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা ডাল করব সেহেতু আমি একটু জলটা বেশি দেবো।
এইবার দেখো জল দেওয়া হয়ে গেছে। এইবার দেখো আমি নেড়ে দিচ্ছি। এই দেখো টক ডাল খেতে গেলে একটু পাতলা হলে টক ডালটা খুব ভালো লাগে, গাঢ় টক ডালটা ভালো লাগে না। তো দেখো এই দেখো মোমের মতন গড়ে গেছে। এই দেখো ডালের কোনো দানাই নেই, দেখতে পাচ্ছ? এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়ার পরে তারপরে আমি আমগুলো কেটেছি, সেই আমগুলোও কেটে দেবো, দিয়ে দেবো। এই দেখো আমগুলো কেটে রেখেছি পিস পিস করে, সেই আমগুলো এবার দিয়ে দেবো। তো আমগুলো দিয়ে দিয়েছি। এবার আমটা একটু সিদ্ধ হলেই লবণ হলুদ দিয়ে দেবো। ততক্ষণ আমটা একটু সিদ্ধ হয়ে নিক। তো দেখো এই দেখো ডাল ফুটে গিয়েছে। এই দেখো আমটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার একটু আমগুলো আমি একটু হাতার পিঠ দিয়ে একটু গালিয়ে দেবো। হাতার পিঠ দিয়ে একটু চাপ দিলে আমটা দেখো গলে যাবে। তার আগে দেখো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি মাপ মতন, যেহেতু আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দেবো সামান্য, ডালে তো বেশি হলুদ দেওয়া লাগবে না, অল্প হলুদ দিলেই হয় ডালে। এইবার দেখো আমি একটু নেড়ে নিচ্ছি। এইবার দেখো এই দেখো আমটা গলে গেছে কিনা তোমাদের দেখাচ্ছি। এই দেখো হাতার পিঠ দিয়ে একটু চাপ দিলেই দেখো আমটা গলে গেছে। এই দেখো দেখেছো বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো তোমরা বাড়িতে এরকম হালকা করে টক ডাল বানিয়ে খাও কাঁচা আম দিয়ে, শরীরও ভালো থাকবে আর খেতেও ইচ্ছা করবে। যা গরম পড়েছে ভাত কিছুই খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক পাতলা ডালটা করলে আপনারা বাড়িতে ভাত খেতেও পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো কড়াইতে ডালটা ঢেলে নিয়েছি। এবার কড়াইতে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে যেহেতু ডালে আমি সোমবার দেবো, দেখো একটু শুকনো লঙ্কা দুটো আর একটু কালো সর্ষে। এবার দেখো আমি সোমবারটা দিয়ে নেবো ডালে। একটু নেড়ে দিচ্ছি, লঙ্কাটা একটু কালোভাবে আসলেই আমি সোমবারটা ডাল দিয়ে দেবো। ততক্ষণ একটু ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা অনেকটাই কালো হয়ে গেছে লঙ্কাগুলো। এই দেখো সর্ষেটাও কালো হয়ে গেছে। এবার আমি দেখো ডালগুলো ঢেলে দেবো। এই দেখো ঢেলে দিচ্ছি। এই দেখো তো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, বেশিক্ষণ রাখবো না যেহেতু সোমবার দেওয়া হয়ে গেছে। আর আমি দশ পনেরো মিনিট পরেই নামিয়ে নেব। ততক্ষণ আমি একটু নেড়ে নিচ্ছি। এই দেখো ডাম আমগুলোও দেখো গলে গেছে। এই দেখো, আর দেখো কেরম পাতলা ডাল। এই দেখো দেখতেই পাচ্ছ, বেশিক্ষণ রাখবো না, আর পাঁচ দশ মিনিট পরে আমি নামিয়ে দেবো। দেখো নামার একটু আগে যদি টক ডালে একটু চিনি দেওয়া যায় আরও খুব টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা আমি একটু নেড়ে নিচ্ছি ততক্ষণে। এই দেখো। তো বন্ধুরা তোমরা বাড়িতে এরকম করে ডাল রান্না করে খাবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমি এবার নামিয়ে নেব, ডাল হয়ে গেছে যেহেতু সেহেতু নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি, এই দেখো বাটিতে ঢেলেও নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পাতলা টক ডাল কেমন লাগলো আম দিয়ে কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। তো বন্ধুরা রাখছি, আবার কালকে তোমাদের সামনে আসবো।